Oh my God, these
আসসালামু আলাইকুম, হাই ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন আপনারা। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome to Sharmin's Life, Bangladeshi American blogger. আজকে আমি আরিয়ানকে না আরিয়ানি পিকচার দিয়ে আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আমি আজকে আসলে অনেক খুশি, অনেক হ্যাপি, কারণ যারা বেশি পেয়েও খুশি না, আবার কেউ আছেন অল্পতেই খুশি। তো আমি সেরকমই একজন, অল্পতেই খুশি হয়েছি। তো আমি বলছি কেন এত খুশি, আমার চ্যানেলটা আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়া 2000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো এটা আপনাদের জন্যই সম্ভব হয়েছে, আপনারা আমাকে সহযোগিতা করছেন এবং সাপোর্ট করছেন বলেই এটা সম্ভব হলো। আর অনেকেই আছেন রাতারাতি এবং খুবই দ্রুত অনেক সাবস্ক্রাইব অনেক ভিউ হয়ে যাচ্ছে কয়েক মাসের মধ্যে। আবার কেউ অনেক চেষ্টা করেও আগাতে পারছে না, আবার কেউ বা আস্তে আস্তে আগাচ্ছে। তো আমি সেরকমই আস্তে আস্তে আগাচ্ছি। আমি এভাবেই আগাতে পছন্দ করি। আল্লাহ আমাকে যেভাবে রাখবে আমি সেভাবেই খুশি। তো আমি আসলে আমার একটা স্বপ্ন, আমার একটা চ্যানেল থাকবে, আমার ওইখানে আমি ভিডিও আপলোড করব, আমার অনেক ভিউ হবে, অনেক সাবস্ক্রাইব হবে। এটা আসলে টাকা পয়সাটা বড় কথা না, মানুষের একটা স্বপ্ন আর শখ, সেটাই বড় কথা। আমার সেটাই স্বপ্ন ছিল যে আমার একটা চ্যানেল আমি খুলবো, সেখানে আমার অনেক অনেক ভিউয়ার্স থাকবে, অনেক অনেক সাবস্ক্রাইব হবে, এটাই আমার আশা ছিল। তো আল্লাহর রহমতে সেই আশাটা আমার আস্তে আস্তে একটু একটু করে পূরণ হতে চলেছে এবং হচ্ছেও। তো আপনারা সবাই দোয়া করবেন আমার চ্যানেলটার জন্য, আর একটু সাপোর্ট করে যাবেন আমাকে, যেন আমি আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যেতে পারি। তো এটাই আজকে আমার অনেক আনন্দের দিন, খুশির দিন। এই খুশির দিনে আমি একটু ভালো মন্দ কিছু রান্না করছি। আমি এই বিরিয়ানিটা অনেকবার রান্না করেছি, তারপর আজকে করছি, কারণ আমার একটা মনের মধ্যে খুশি লাগছিল যে আমার চ্যানেলটা 2000 সাবস্ক্রাইব পূরণ হয়ে গেছে। তো সেই উপলক্ষে আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করছি। এখানে আমি দুইটা চিকেন ভিজিয়েছিলাম, তো দুইটা চিকেন দিয়ে আজকে আমি বিরিয়ানিটা করব। একটু বেশি করে করতেছি।
আসলে অনেক অনেক যাদের সাবস্ক্রাইব তাদের কাছে কোনো একটা ব্যাপার না, আবার কেউ বা 500 1000 সাবস্ক্রাইব হলে তারা অনেক অনেক হ্যাপি, অনেক খুশি। তো আমি সেরকমই তাদের মতোই অল্পতেই খুশি হয়ে যাই। তো আমি চিকেনটা ভালোভাবে একটু ধুয়ে নিলাম। আর কোনো কিছু খুশির খবর কিন্তু সবার সাথে শেয়ার করতে খুবই ভালো লাগে, সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করি। আমার কোনো আনন্দের খবর হলে আমি আমার ভিউয়ার্সদেরকে জানাই এবং জানাতে আমার খুবই ভালো লাগে। আপনারা কি মনে করেন আমি জানি না, তবে আমার কাছে কিন্তু খুশির খবরগুলি জানাতে খুবই ভালো লাগে। তো এখানে আমি চিকেনটা ধুয়ে নিয়েছি ভালোভাবে পরিষ্কার করে। আমি এখানে কিন্তু মিডিয়াম সাইজের দুইটা চিকেন নিয়েছি। এখানে আমি রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো, আদা পেস্ট দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, আর জিরের গুঁড়ো দিয়ে দিব 2 টেবিল চামচ। কারণ যেহেতু এখানে আমি দুইটা মুরগি নিয়েছি, একটু মশলা বেশি বেশি দিচ্ছি সেজন্য ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। আর আমি একটু ঝাল খাই বিরিয়ানিতে, একটু স্পাইসি আমার পছন্দ, সেজন্য আমি 1 টেবিল চামচের মতো মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। আর এখানে হোল মিল্কের ইয়োগার্ট সেটা আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। তারপরে আমি দিয়ে দিব হলো যে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এই যে শান কোম্পানির যে মশলাটা আছে সেটাও দিব, আমি আপনাদেরকে একটু পরে দেখাবো সেটা। আর এটা আমি একটা নাকড় দিয়ে ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এই যে শান কোম্পানির যে বিরিয়ানি মশলাটা সেটা দিয়ে দিলাম। আর কোনটা দিলাম সেটা আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর এটা আমি অর্ধেক এর মধ্যে ছিল, অর্ধেকটা আমি অন্য দিন খেয়েছিলাম, তো বাকি অর্ধেকটা আজকে আমি দিয়ে দিলাম। এই যে শান কোম্পানির চিকেন বিরিয়ানি মশলা এটা আমি দিয়ে দিলাম, অর্ধেক ছিল সেটা। তো আমি ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি, তো 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এখন এটা আমি রান্না করছি। আজকে আরিয়ানকে আর দেখাবো না, আরিয়ানের পিকচারই দেখালাম। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর আরিয়ানকে অনেকেই ভালোবেসে ফেলেছে, আমার কমেন্টসে অনেকেই আরিয়ানকে আদর করছে। সত্যি আমি মা হয়ে গর্বিত যে আমার বাচ্চাকে আপনারা ভালোবাসেন, আদর করেন। আর আরিয়ানকেও আমি বলি যে তোমাকে অনেক আঙ্কেল আন্টিরা ভালোবাসে, তোমাকে কমেন্টস করে। ও নিশ্চয়ই, আসলে বাচ্চারা কিন্তু ফেরেশতা, সব বুঝতে পারে। তো আমি যখন ওকে এইগুলি বলি ও কিন্তু তখন হাসে। আসলে বাচ্চারা অনেকটাই বুঝে যায় সব ভাষা, আর মায়ের ভাষা তো ওরা মানে একটুতেই বুঝে, আমি কি বলি সব ও বুঝতে পারে।
তো আমি এই যে পেঁয়াজ দিয়েছি, তারপরে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে ব্রাউন কালার করে একটু ভেজে নিলাম। তারপর আমি ম্যারিনেট করা চিকেনটার মধ্যে দিয়ে দিলাম। আর চিকেন বিরিয়ানি রান্না আমি দু একবার ব্লগে দেখেছি, তো আজকে আবার একটু করলাম যেহেতু, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ একটু আনন্দের দিনে কিন্তু একটু ভালো মন্দ খেতে হয়। আর যারা যেসব আপুরা ভাইয়ারা আমাকে সুন্দর সুন্দর করে কমেন্টস করেন, সত্যি আমি আপনাদের কমেন্টসগুলি পড়ে অনেক খুশি হই। আর আমি প্রাণ থেকে আপনাদেরকে মন থেকে দোয়া করি আপনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আসলে ভালো কমেন্টস পড়লে সত্যি খুব ভালো লাগে, মনটা ভরে যায়। তো আমি কিন্তু চিকেনে কোনো পানি অ্যাড করিনি, এমনিতেই কিন্তু পানি উঠে গেছে। আমি কোনো পানি দিব না, এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু আমি চিকেনটা নামিয়ে ফেলবো, কারণ এই পানিটা শুকাতে অনেকটা সময় লাগবে। আর চিকেনটাও এই পানিতেই সিদ্ধ হয়ে যাবে। আর শান কোম্পানির যে চিকেন বিরিয়ানি মশলাটা, এটা কিন্তু খুবই ভালো। এটা ইন্ডিয়ান কোম্পানির, বাংলাদেশি না, ইন্ডিয়ান মশলা। তো খুবই ভালো, দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর বের হচ্ছিল চিকেন থেকে। আর আমি এই নামানোর আগে আগে কিছু কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আর চিকেনের কিন্তু স্বাদটাই কাঁচামরিচের জন্য, যত কাঁচামরিচ দেওয়া হবে টেস্টটাও তো ভালো আসবে আর দেখতেও কিন্তু ভালো লাগে। আর চিকেন হতে কিন্তু বেশি সময় লাগে না, খুব অল্প সময়ে খুব তাড়াতাড়ি রান্না করা যায় এই চিকেন বিরিয়ানিটা, খুব সহজেই করা যায়। তো আমার চিকেনটা কিন্তু হয়ে গেছে প্রায়, কাঁচামরিচেরও কিন্তু একটা ফ্লেভার আসতেছে। আর এই চিকেন বিরিয়ানিটা আমার বাচ্চাদের খুবই প্রিয়। আমার মেজো ছেলে, ওর নাম জিৎ, ও যখন স্কুল থেকে বের হয় আমাকে জিজ্ঞেস করে গাড়িতে ওঠার সময়, মামি বাসায় কী রান্না করেছো আজকে? তো ওর যেগুলো প্রিয় খাবার ও শুনলে খুবই খুশি হয়। তো যদি আজকে শুনে যে আমি চিকেন বিরিয়ানি রান্না করেছি, ও কিন্তু অনেকটাই খুশি হবে এবং আমার সাথে ও অনেক মজা করে তখন। তো আমার আসলে চিকেন বিরিয়ানির সাথে কিন্তু ডিম না হলে চলে না, তো আমি অন্য চুলায় কিন্তু ডিমও সিদ্ধ দিয়ে দিয়েছি, বিরিয়ানির সাথে তো ডিম লাগবেই। আর আমি এই যে বাসমতি চাল এখানে 6 কাপের মতো চাল নিয়েছি, এটা আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি, প্রায় 10 মিনিট হয়।
এখন আমি যেহেতু আমার চিকেনটা হয়ে গেছে, আমি অন্য চুলায় দিয়ে দিয়েছি। আর এই চুলায় আমি পোলাওটা এখন রান্না করছি। এর মধ্যে আমি এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি আর ঘি আর বাটার তো দিয়েছি। চিকেনের মধ্যেও আমি দিয়েছিলাম, এর মধ্যেও দিয়ে দিয়েছি। আসলে বাটার, ঘি এগুলি খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর, তার বড়দের জন্য, যারা একটু বয়স হয়ে গেছে তাদের জন্য। তারপরেও দেই, জেনে শুনেই দেই, কারণ খেতে একটু ভালো লাগে, টেস্ট ভালো আসে, ফ্লেভারটাও সুন্দর আসে, সেজন্যই দেওয়া হয়। আমিও জানি যে বাটার, ঘি এগুলি স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতি, খাওয়া উচিত না, তারপরেও দিতে হয়। আসলে রান্না যে করে সে একটু স্বাদ এবং একটা ফ্লেভার না বের হলে কিন্তু রান্না করলে মনে হয় যে কী রান্না করলাম, কোনো সেন্ট বের হলো না, খেতে ভালো লাগছে না, সেজন্যই আর কি আমি দিই এগুলি। তো যখন আমার পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গিয়েছিল তখন কিন্তু আমি চালটা এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমি একটু আদা পেস্ট হাফ টেবিল চামচের মতোই দিব, যেহেতু আমি মাংসের মধ্যে চিকেনের মধ্যে সব মশলাই দিয়ে দিয়েছি। তো এর মধ্যে কিন্তু হাফ টেবিল চামচ করে আমি একটু রসুন পেস্ট, আদা পেস্ট, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে দিয়েছি এর মধ্যে আরেকটু করে। এখন আমি চালটা কিন্তু প্রায় 10-15 মিনিটের মতো ভেজে নিব। আর রান্না করার সময় আমার একটু প্রবলেম হয়েছিল শেষের দিকে, কারণ আমি বুঝতে পারিনি, যেহেতু আমার দুইটা চিকেন ছিল আর 6 কাপের মতো চাল ছিল, তো আমি বুঝতে পারিনি যে আটবে না এর মধ্যে। পরে যখন আমি চিকেনটা এর সাথে অ্যাড করেছিলাম তখন দেখেছি না আমি আর নাড়তে পারতেছিলাম না, উপচে পড়ে যাচ্ছিল। তো আমার মা তারপর শাশুড়িদেরকে দেখতাম যখন পাতিলে কোনো কিছু দেখা যেত যে ধরতেছে না আর আটতেছে না, তখন কিন্তু তারা পাতিলটা সাথে সাথে চেঞ্জ করে ফেলতো, অন্য পাতিলে দিয়ে দিত। তো আমি ভয় পাচ্ছিলাম, আমি দেইনি, আমি ওর মধ্যেই কষ্ট করে রান্না করেছি, আপনারা সেটা শেষের দিকে দেখতে পারবেন। তো আমি চালটা প্রায় 10-15 মিনিটের মতো ভেজে তারপরে একটু গরম পানি দিয়ে দিয়েছি। যেহেতু আমি এখানে 6 কাপের মতো চাল নিয়েছিলাম, 12 কাপের মতো পানি দিয়েছি। আর এর মধ্যে আমি আবারও কিছু কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এখন এটা বলক আসবে, আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপরে যখন পানিটা শুকিয়ে যাবে তখন আমি চিকেনটা এর সাথে অ্যাড করব। তো এই যে আমার চিকেনটা রান্না হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চিকেনটা কিন্তু হয়ে গেছে, আমি জালটা বন্ধ করে দিয়েছি। উপর দিয়ে কিন্তু একটা সুন্দর সর পড়ে গেছে। তো আমার চিকেনটাও কিন্তু হয়ে গেছে, পানি শুকিয়ে গেছে। এখন আমি সেই চিকেনটার মধ্যে ঢেলে দিব। কিন্তু ঢালার পরে আমার সেই প্রবলেমটা হয়েছিল, আমি তখন বুঝতে পারতেছিলাম না যে কি করব, আসলে পাতিল চেঞ্জ করব কি না, কিন্তু ভয় পাচ্ছিলাম এতগুলো আমি কিভাবে ঢালবো। তো কষ্ট করে রান্না করেছি, নাড়তে পারতেছিলাম না।
তো এই যে আমি চিকেন দিয়েছি, দেখতে পাচ্ছেন পাতিল কিন্তু ভরে গেছে, মানে নাড়ার কোনো উপযোগী নেই। আমি খুব কষ্ট করে আজকে বিরিয়ানিটা রান্না করেছি। আমি বুঝিনি যে দুইটা মুরগি আর এতটুক চালে আটবে নাই পাতিলে। পাতিলটা কিন্তু বেশ বড় ছিল, তারপরে এর মধ্যে কেন জানি আটলো না। এই যে আমি কিন্তু নাড়তে আমার খুবই কষ্ট হয়েছিল। তো আমার বিরিয়ানিটাও কিন্তু মোটামুটি হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে মানে দমে রেখে দিব প্রায় 10-15 মিনিটের মতো। জালটা আমি মিডিয়ামে রেখে দিয়েছি, একদম লোর চেয়ে একটু বেশিতে দিয়েছি। চালটা ফুটে গেছে, আমার বিরিয়ানিটা কিন্তু হয়ে গেছে। আমি জালটা অলরেডি বন্ধ করে দিয়েছি। আর এখন আমি এই যে সালাদ কেটে নিয়েছি, এখানে আমি লেটুস পাতা, তারপরে শসা, টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লেবু দিয়ে মানে সালাদটা বানাচ্ছি। আর সালাদটা বিরিয়ানির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর আজকে ব্লগটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন যদি আমার চ্যানেলটা আপনাদের কাছে ভালো লেগে থাকে। আর একটা লাইক দিয়ে দিবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।